নমস্কার বন্ধুরা, আপনারা কি উচ্চ মাধ্যমিক বা শিক্ষাগত যোগ্যতায় চাকরি খুঁজছেন? তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। আপনারা কিন্তু আজকের এই ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আপনারা দেখুন, জেলা সমন্বয়কারী বিভাগে কিন্তু নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছে এবং এখানে কিন্তু কর্মী নিয়োগের একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে মেল ফিমেল সকল ক্যান্ডিডেট আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আজকের এই একটি ভিডিওর মাধ্যমে আপনাদের সম্পূর্ণ ডিটেলসটা আমি বলে দেবো। চলুন তাহলে আজকের এই নোটিশটা আপনাদের এক এক করে আমি দেখিয়ে দিই। প্রিয় অল অফ you candidate, আপনাদের বলে রাখি, এই নোটিশটা ডাউনলোড করবার জন্য গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের যে অফিসিয়াল সাইট আছে, সেই অফিসিয়াল সাইট কিন্তু আপনাদের ভিজিট করতে হবে। এই গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের অফিসিয়াল সাইটটি যদি আপনারা ভিজিট করেন, তারপর আপনারা সাইডে থ্রি ডট অপশান দেখতে পাবেন। এই থ্রি ডট অপশানে রিক্রুটমেন্ট সেকশানে গেলেই কিন্তু আপনারা এখান থেকে নোটিশগুলো পেয়ে যাবেন এবং খুব সহজেই কিন্তু এই অফিসিয়াল বিজ্ঞপ্তিগুলো আপনারা ডাউনলোড করতে পারবেন। এছাড়াও এই নোটিশটা ডাউনলোড করবার লিঙ্ক আমি দিয়ে রাখবো আজকের এই ভিডিওর ঠিক নিচের ডেসক্রিপশান বক্সে। আপনারা যদি আজকে ভিডিওটা দেখবার পর আজকের এই ভিডিওর ঠিক নিচে ডেসক্রিপশান বক্সটা চেক করেন, তাহলে এখান থেকেও কিন্তু আপনারা এই নোটিশগুলো পেয়ে যাবেন। এবার বলে রাখি, আপনারা যারা উচ্চ মাধ্যমিক বা শিক্ষাগত যোগ্যতায় চাকরি খুঁজছেন, তাদের জন্য কিন্তু আজকে একটা খুব সুবর্ণ সুযোগ Job Tutorial Academy নিয়ে এসেছে। আপনারা দেখুন, উচ্চ মাধ্যমিক বা শিক্ষাগত যোগ্যতায় গ্রুপ সি লেভেলের কিন্তু একটি নতুন চাকরির রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি আপনাদের জন্য প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা জেলা সমন্বয়কারী বিভাগে কিন্তু আপনাদের কাজটি পেয়ে যাবেন। অর্থাৎ আপনাদের নিজেদের জেলার যে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের অফিস আছে, সেখানেই কিন্তু আপনারা আপনাদের কাজটি পেয়ে যাবেন। এখানে মেল এবং ফিমেল উভয় ক্যান্ডিডেটদের জন্যই কিন্তু পোস্ট রয়েছে। তাহলে আজকের এই চাকরি বিজ্ঞপ্তিটা কিন্তু আপনাদের প্রত্যেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাহলে চলুন আপনাদের এক এক করে দেখিয়ে দিই কীভাবে এখানে আবেদন করবেন। আবেদন পদ্ধতি সহ সম্পূর্ণ নোটিশটা কিন্তু আমি আজকে আপনাদের এক এক করে দেখিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। আর যারা এখনও পর্যন্ত আপনাদেরই একাডেমি Job Tutorial একাডেমিকে একটা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই কিন্তু Job Tutorial একাডেমিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন এই ধরনের নিত্য নতুন সরকারি চাকরির আপডেটগুলো এই চাকরি বন্দার বাজারে সম্পূর্ণ বিনামূল্যে ঘরে বসে পাওয়ার জন্য। আর অবশ্যই কিন্তু আজকের ভিডিওর নিচে কমেন্ট বক্সে আপনার জেলার নামটা কমেন্ট করে লিখবেন। যখনই আপনার জেলার জন্য নতুন কোনো রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি আমরা পাবো, অবশ্যই কিন্তু আমরা আপনার জেলার জন্য এরকমভাবেই নতুন ভিডিও নিয়ে আসবো। আর আজকের ভিডিওটা আমরা এনেছি সেই সমস্ত ক্যান্ডিডেটদের জন্য যারা নিজেদের জেলার নাম নিচের কমেন্ট বক্সে কমেন্টে জানিয়েছেন। সেসব ক্যান্ডিডেটদের জেলার মধ্যে থেকে যেই জেলার রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তিটা আমরা আজকে পেয়েছি, সেই জেলার জন্যই কিন্তু আমরা আজকের ভিডিওটা এনেছি।
প্রিয় দর্শক বন্ধু, চলুন তাহলে আজকের এই গুরুত্বপূর্ণ চাকরির বিজ্ঞপ্তিটা আমি আপনাদের এক এক করে দেখিয়ে দিই। আপনারা সবার প্রথমে দেখে নিন এখানে আবেদন জমা করবার শেষ তারিখ কি রয়েছে। আপনারা দেখুন, এখানে কিন্তু 31শে জানুয়ারি 2025 বিকেল 5টার মধ্যে কিন্তু আপনাদের আবেদন ফর্ম জমা করতে হবে। আপনারা যারা এখানে আবেদন করবার জন্য একজন আগ্রহী ক্যান্ডিডেট আছেন, অবশ্যই কিন্তু 31শে জানুয়ারি 2025 বিকেল 5টার আগেই কিন্তু এখানে আবেদন ফর্ম জমা করবেন। প্রিয় দর্শক বন্ধু, আপনারা এখানে কোন প্রসেসে ফর্মটি জমা করবেন, পুরো প্রসেসটা আমি আজকে এই ভিডিওতে আপনাদের এক এক করে দেখিয়ে দেবো। এই সম্পূর্ণ পদ্ধতিটা জানার জন্য আপনারা কিন্তু আজকের এই ভিডিওটা পুরোটা অবশ্যই কিন্তু একদম স্কিপ না করে খুবই মনোযোগ সহকারে দেখবেন। আমি সকল সমস্ত রকমই কিন্তু আপনাদের আজকের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। এবার আমি আপনাদের আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলে রাখি। এখানে বলেছে 31শে জানুয়ারি 2025 বিকেল 5টার মধ্যে আপনাদের ফর্মটা জমা করতে হবে। এবার বলি, বিকেল 5টার মধ্যে গেলে কিন্তু অফিস বন্ধ হয়ে যাবে। আপনারা কিন্তু এই ফর্মটা জমা করবেন সোম থেকে শুক্র অফিস আওয়ারের মধ্যে, সকাল 11টা থেকে 3টের মধ্যেই কিন্তু এই ফর্ম জমা করবার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনারা ঠিকঠাকভাবে ফর্মটা জমা করতে পারবেন। প্রিয় ক্যান্ডিডেট, আপনারা যদি আপনাদের নিজেদের জেলায় জেলা সমন্বয়কারী বিভাগে কাজ করতে চান, তাহলে কিন্তু সবার প্রথমে এই যে অনস্ক্রিনে আপনারা এই অফলাইনে একটা আবেদন ফর্ম দেখতে পাচ্ছেন, এই ফর্মটি কিন্তু আপনাদের পূরণ করতে হবে। আবেদন ফর্মটা পূরণ করবার সময় সবার প্রথমে একটা রঙিন রিসেন্ট তোলা কালার পাসপোর্ট সাইজের ফটো কিন্তু আপনাদের এই ফর্মটার সাথে ভালোভাবে আঠা দিয়ে অ্যাটাচ করতে হবে। তারপর দেখুন, নেম ইন ব্লক লেটার, আপনার নাম এবং টাইটেলটা ব্লক লেটারে লিখতে হবে। সম্পূর্ণ ফর্মটাই কিন্তু আপনি ব্লক লেটারে ফিল আপ করবেন। তারপর আপনি যদি বিবাহিত হয়ে থাকেন, তাহলে আপনি হাজব্যান্ড নেমটা এখানে বসাবেন। আপনি যদি একজন অবিবাহিত মহিলা হয়ে থাকেন এবং একজন যদি মেল ক্যান্ডিডেট হয়ে থাকেন, তাহলে অবশ্যই কিন্তু আপনাকে এখানে আপনার ফাদার্স নেম লিখতে হবে। তারপর পার্মানেন্ট অ্যাড্রেস লিখতে হবে। এটা আপনাকে আইডেন্টি কার্ড অর্থাৎ ভোটার কার্ড অথবা আধার কার্ড দেখে লিখতে হবে। সবার প্রথমে লিখবেন ভিলেজ অবলিক টাউন, অর্থাৎ আপনি কোন গ্রাম বা শহরে বাস করেন সেটার নাম। তারপর লিখবেন আপনি পোস্ট অফিস, তারপর পুলিশ স্টেশন, তারপর হচ্ছে ডিস্ট্রিক্ট এবং শতলাস্টে পিনকোড নাম্বার। এইরকমভাবেই কিন্তু পার্মানেন্ট অ্যাড্রেসটা আপনাকে লিখতে হবে। এরপর আপনারা দেখুন টেলিফোন নাম্বার, এখানে অবশ্যই আপনার একটি চালু মোবাইল নাম্বার দিতে হবে এবং ইমেল আইডির জায়গায় একটি চালু ইমেল আইডি কিন্তু আপনাকে এখানে দিতে হবে।
এই পয়েন্টটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা অফলাইনে ফর্ম ফিল আপের সময় কিন্তু আমি বলে থাকি, আপনি কিন্তু এমনই একটা মোবাইল নাম্বার এবং ইমেল আইডি এখানে লিখবেন যাতে পরবর্তীকালে আপনার সাথে এগুলোর দ্বারা যোগাযোগ করা যায়। কারণ পরবর্তী সময় আপনার কবে ইন্টারভিউ নেওয়া হবে সেটা কিন্তু এই মোবাইলে এসএমএসের মাধ্যমে বা ইমেল আইডিতে মেল করে কর্তৃপক্ষের তরফ থেকেই কিন্তু জানিয়ে দেওয়া হবে। সেক্ষেত্রে অবশ্যই আপনার সাথে পরবর্তীকালে যাতে যোগাযোগ করা যায় এরকমই একটি মোবাইল নাম্বার এবং এরকমই একটি ইমেল আইডি কিন্তু আপনি এখানে দেবেন। এরপর দেখুন ডেট অফ বার্থ, আপনি আপনার মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দেখে এখানে ডেট অফ বার্থটা বসিয়ে দেবেন। প্রথমে ডেট, তারপর মান্থ, তারপর ইয়ার, এরকমভাবেই কিন্তু বসাবেন। তারপর আপনি আপনার বয়স ক্যালকুলেট করে লিখে দেবেন আপনার বয়স কত বছর, কত মাস এবং কত দিন। আর এই বয়সটা কিন্তু হিসেব করতে হবে 1 জানুয়ারি 2025 অনুযায়ী। এবার আপনারা দেখুন, আপনাকে সমস্ত এডুকেশন কোয়ালিফিকেশানের এখানে ডিটেলস দিতে হবে। এখানে আজকে ভিডিও শুরুতেই কিন্তু আমি বলেছিলাম এখানে উচ্চ মাধ্যমিক বা শিক্ষাগত যোগ্যতা হলেই আপনি আবেদন করতে পারবেন। তাই এখানে দেখুন বলেছে education qualification higher secondary onwards, photocopy of document to be attach, মানে এখানে আপনার হায়ার সেকেন্ডারির যে ডকুমেন্টগুলো আছে সেগুলো কিন্তু আপনাকে এই ফর্মটার সাথে অ্যাটাচ করতে হবে সেলফ অ্যাটাস্টেজ করে। এবার আপনি এখানে মাধ্যমিক বা শিক্ষাগত যোগ্যতার প্রথমে ডিটেলস দেবেন, কোন ইয়ারে পাশ করেছেন, name of the board, council বা ইউনিভার্সিটি, কোন বোর্ড থেকে মাধ্যমিক পাশ করেছেন, West Bengal Board of Secondary Education যদি আপনি করে থাকেন তাহলে সেটা লিখে দেবেন। তারপর কি কি বিষয় ছিল মাধ্যমিকে, কত মার্কস পেয়েছেন, কত পার্সেন্টেজ পেয়েছেন এবং কোন ডিভিশনে মাধ্যমিক পাশ করেছেন, ফার্স্ট ডিভিশন, সেকেন্ড ডিভিশন, যে ডিভিশনে পাশ করে থাকুন সেটা লিখে দেবেন বা কোন গ্রেডে পাশ করেছেন সেটা লিখে দেবেন। এরপর দেখুন লিখবেন এইচএস, কোন ইয়ারে এইচএস পাশ করেছেন, West Bengal Board of Higher Secondary Education থেকে যদি আপনি এইচএস পাশ করেন তাহলে সেটা লিখে দেবেন। কোন কোন বিষয় ছিল আপনার উচ্চ মাধ্যমিকে সেই বিষয়গুলো লিখবেন, কত পার্সেন্টেজ মার্কস পেয়েছেন সেটাও লিখবেন, তারপর কোন ডিভিশনে পাশ করেছেন। এরপর যদি আপনার হায়ার এডুকেশান থেকে থাকে, মানে গ্র্যাজুয়েশান, বিএ, বিকম, বিএসসি, তাহলে তার ডিটেলস আপনি এখানে লিখে দিতে পারেন, আর না থাকলে আপনি এই ঘরটা স্কিপ করে চলে যাবেন। এবার আপনারা দেখুন এখানে ওয়ার্ক এক্সপিরিয়েন্স যদি আপনার থেকে থাকে, যদি থেকে থাকে এখানে বলেছে, তাহলে উইথ প্রুফ if any, যদি ওয়ার্ক এক্সপিরিয়েন্স থেকে থাকে তাহলে এখানে আপনি ইয়েস করবেন এবং তার সাথে অবশ্যই কিন্তু ওয়ার্ক এক্সপিরিয়েন্সের যে সার্টিফিকেট আছে সেটা জেরক্স করে সেলফ অ্যাটাস্টেজ করে ফর্মটার সাথে অ্যাটাচ করতে হবে। আর যদি না থেকে থাকে তাহলে এটা আপনারা বাদ দিয়ে চলে যাবেন। আর যদি থেকে থাকে তাহলে অবশ্যই দেখুন এখানে যে নিচের এই ঘরটা রয়েছে এটা কিন্তু আপনাদের পূরণ করতে হবে।
প্রিয় দর্শক বন্ধু, এবার আপনি দেখুন ওয়ার্ক এক্সপিরিয়েন্সের জায়গায় যদি আপনার ওয়ার্ক এক্সপিরিয়েন্স থেকে থাকে আর ওপরে যদি আপনি ইয়েস করেন তাহলে এই ঘরটা আপনাকে পূরণ করতে হবে। আপনি কোন ইনস্টিটিউশনে কাজ করেছেন বা কোথায় কাজ করেছেন, কতদিন কাজ করেছেন, কোথায় পোস্টিং ছিল, কত টাকা বেতন পেতেন, সমস্ত ডিটেলস কিন্তু আপনাকে দিতে হবে। এরপর দেখুন কম্পিউটার নলেজ, কমিউনিকেশান স্কিল এগুলো যদি আপনার জানা থাকে তাহলে অবশ্যই কিন্তু আপনার ডিটেলস দিতে হবে। আপনি 6 মাসের যদি বেসিক কোর্স করে থাকেন তাহলে সেটার ডিটেলস দিতে হবে। যদি 1 বছরের ডিপ্লোমা কোর্স করে থাকেন কম্পিউটারের ওপর তার ডিটেলস দিতে হবে। কোথা থেকে কম্পিউটার কোর্স করেছেন, কোন ইনস্টিটিউট থেকে কম্পিউটার কোর্স করেছেন, কত ইয়ারে কোর্সটা কমপ্লিট করেছেন, যাবতীয় ডিটেলস আপনাকে এখানে দিতে হবে। প্রিয় দর্শক বন্ধু, এবার আপনারা দেখুন এই যে ফর্মটা ফিল আপের, এই ফর্ম ফিল আপের কিন্তু একদম শেষ ধাপে আমরা চলে এসেছি। এখানে এই যে ডিক্লারেশনটা রয়েছে এটা খুব ভালোভাবে পড়ে নেবেন। এখানে বলা হয়েছে আপনি যদি কোনো প্রকার ফ্রড ইনফরমেশান দেন বা ভুল তথ্য দিয়ে থাকেন তাহলে কিন্তু এই ফর্মটা রিজেক্ট করে দেওয়া হবে। এরপর আপনি যেদিন ফর্মটা জমা করবেন সেই তারিখটা এখানে বসিয়ে দেবেন। আপনি যে প্লেসে থাকেন সেই প্লেসটি এখানে বসিয়ে দেবেন। তারপর আপনার নামটা সুন্দরভাবে লিখে দেবেন আর যেরকমভাবে অফিসিয়ালি সিগনেচার করেন সেই একই রকমভাবে কিন্তু এখানে সিগনেচার করে দেবেন। তারপর এই ফর্মটার সাথে আপনারা জেনে নিন আর কি কি ডকুমেন্ট আপনাকে অ্যাটাচ করতে হবে। এই ফর্মটির সাথে আপনার যে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটি আছে সেটা বয়সের প্রমাণপত্র হিসাবে জেরক্স করে সেলফ অ্যাটেস্টেড করে ফর্মটার সাথে অ্যাটাচ করবেন। আপনার সমস্ত এডুকেশান কোয়ালিফিকেশানের রেজাল্ট এবং সার্টিফিকেটগুলো জেরক্স করবেন, সেলফ অ্যাটাস্টেড করে ফর্মটির সাথে অ্যাটাচ করবেন। ফর্ম ফিল আপের সময় আপনি যদি আপনার কাস্টের কথা উল্লেখ করে থাকেন তাহলে অবশ্যই কিন্তু এসসি, এসটি, ওবিসি যদি আপনার কাস্ট সার্টিফিকেট থেকে থাকে তাহলে সেই কাস্ট সার্টিফিকেটটা জেরক্স করবেন, সেলফ অ্যাটাস্টেড করে ফর্মটার সাথে অ্যাটাচ করবেন। এরপর আপনার নাগরিকত্বের প্রমাণপত্র হিসাবে ভোটার কার্ড অথবা আধার কার্ডটি জেরক্স করে সেলফ অ্যাটাস্টেড করে ফর্মটার সাথে অ্যাটাচ করবেন। আপনার যদি ওয়ার্ক এক্সপিরিয়েন্স থেকে থাকে এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটা জেরক্স করবেন, সেলফ অ্যাটাস্টেড করে ফর্মটার সাথে অ্যাটাচ করবেন। কম্পিউটার নলেজের ওপর যদি দক্ষতা থেকে থাকে তাহলে 6 মাস অথবা 1 বছরের যে কম্পিউটার কোর্সটা আপনি কমপ্লিট করেছেন তাহলে সেই কোর্সের সার্টিফিকেটটা জেরক্স করবেন, সেলফ অ্যাটাস্টেড করে ফর্মটার সাথে অ্যাটাচ করবেন। তারপর এই সমস্ত ডকুমেন্ট সহ ফর্মটা একটা খামের মধ্যে পুরবেন। খামের ওপরে অবশ্যই লিখবেন অ্যাপ্লিকেশান ফর the post, অর্থাৎ আপনি কোন পোস্টের জন্য এখানে আবেদন করতে চাইছেন এটা লিখবেন। তারপর নির্দিষ্ট দিনে নির্দিষ্ট ঠিকানায় নির্দিষ্ট সময়ের মধ্যে ফর্মটা জমা করে দেবেন। এই হচ্ছে তাহলে ফর্ম ফিল আপের সম্পূর্ণ প্রসেস আর ফর্মটা জমা করবার সম্পূর্ণ প্রসেস। এবার
প্রিয় দর্শক বন্ধু, এবার তাহলে আমরা সরাসরি এই যে অফিসিয়াল বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে এটার মধ্যে চলে আসব। আপনারা দেখুন এখানে আপনাদের প্রত্যেক মাসে 16,500 টাকা করে কিন্তু বেতন দেওয়া হবে। আপনাদের জন্য কিন্তু প্রত্যেক মাসে খুব ভালো মানের একটি বেতন রয়েছে। এবার আমরা আপনাদের সাথে এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলো নিয়ে আলোচনা করব। আপনারা দেখুন, এখানে যে মিনিমাম বয়সটা আপনাদের থাকতে হবে সেটা হচ্ছে 32 বছর, আর ম্যাক্সিমাম বয়স আপনাদের থাকতে হবে 64 বছর। অর্থাৎ আপনাদের বয়স হতে হবে 32 থেকে 64 বছরের মধ্যে। আপনারা যারা 32 থেকে 64 বছরের মধ্যে ক্যান্ডিডেট আছেন তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবার আপনারা দেখুন, এখানে কিন্তু 18 বছর, 21, 22 বছরের ক্যান্ডিডেটরা আবেদন করতে পারবেন না। এখানে কিন্তু সর্বনিম্ন বয়সটা আপনাদের কিন্তু 32 বছরই হতে হবে। আর আপনারা দেখুন, এই বয়সটা ক্যালকুলেট করা হবে 1 জানুয়ারি 2025 অনুযায়ী। এখানে যে এডুকেশন কোয়ালিফিকেশানের কথা বলা হয়েছে সেটা হচ্ছে মিনিমাম যদি আপনারা হায়ার সেকেন্ডারি পাস অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস করে থাকেন তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। এছাড়া আপনার শিক্ষাগত যোগ্যতা যদি অনেক বেশি হয়, মানে হায়ার এডুকেশান যদি আপনি কমপ্লিট করে থাকেন, যেমন বিএ, বিএসসি, বিকম বা মাস্টার ডিগ্রি যদি কমপ্লিট করে থাকেন তাহলেও কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। আর এখানে কিন্তু সম্পূর্ণ নিয়োগটাই করানো হবে কন্ট্রাকচুয়াল ভিত্তিতে, মানে এটা কিন্তু কোনো পার্মানেন্ট জব নয়, কন্ট্রাক্টের ওপর ভিত্তি করেই কিন্তু এই নিয়োগটা করানো হবে। আর অবশ্যই কিন্তু আপনাকে স্থানীয় ভাষা জানতে হবে। যে জেলা থেকে এই নিয়োগটা করানো হবে সেই জেলা স্থানীয় ভাষা কিন্তু আপনাকে লিখতে, পড়তে এবং বলতে জানতে হবে। আর অবশ্যই কিন্তু আপনাকে সেই জেলার একজন স্থায়ী বাসিন্দা হতে হবে, তবেই কিন্তু আপনি এখানে আপনার আবেদনটি করতে পারবেন।
প্রিয় দর্শক বন্ধু, এবার আপনারা জেনে নিন এটা কোন ডিস্ট্রিক্ট থেকে এই রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। আপনাদের বলে রাখি, কালিম্পং ডিস্ট্রিক্ট থেকে এই রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আর এটা কিন্তু পার্মানেন্ট চাকরি নয়, এটা একটা টেম্পোরারি ভিত্তিক কিন্তু রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এর আগে আমার অনেক ভিডিওতে কালিম্পং জেলা থেকে ক্যান্ডিডেটরা কমেন্ট করেছিলেন যে কালিম্পং ডিস্ট্রিক্টের জন্য ভিডিও আনতে, তাই আপনার জেলার জন্য এই রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। আপনারা যারা কালিম্পং ডিস্ট্রিক্ট থেকে আজকের এই ভিডিওটা দেখলেন, অবশ্যই কিন্তু আপনাদের মধ্যে যদি নির্দিষ্ট যোগ্যতাগুলো থেকে থাকে তাহলে অবশ্যই কিন্তু আপনারা আবেদন করে দেবেন।
এখানে আপনাদের কি কাজ করতে হবে, জব রোল কি থাকবে, সমস্তটা কিন্তু অফিসিয়াল নোটিশে বলে দেওয়া হয়েছে। আপনারা এখানে আবেদন করবার আগে খুব ভালোভাবে কিন্তু অফিসিয়াল নোটিশটা পড়ে বুঝে নেবেন, তারপরেই কিন্তু এখানে আবেদন করবেন। এবার আপনারা দেখুন, ওপরে যে নির্দিষ্ট অ্যাড্রেসটা আপনারা প্রত্যেকেই দেখতে পাচ্ছেন, এই নির্দিষ্ট অ্যাড্রেসেই কিন্তু আপনাদের এই আবেদন ফর্মটা জমা করতে হবে।
এই যে অফিসিয়াল বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে, এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটা ডাউনলোড করবার লিঙ্ক এবং এই আবেদন ফর্মটা ডাউনলোড করবার লিঙ্ক এই দুটোই দেওয়া থাকবে আজকের এই ভিডিওর ঠিক নিচে ডেসক্রিপশান বক্সে। আপনারা যদি আজকের ভিডিওটা দেখবার পর নিচে ডেসক্রিপশান বক্স চেক করেন, তাহলে সেখান থেকে এই নোটিশটা ডাউনলোড করবার লিঙ্ক এবং এই আবেদন ফর্মটা ডাউনলোড করবার লিঙ্ক এই দুটোই কিন্তু পেয়ে যাবেন। আর অবশ্যই কিন্তু আপনারা আজকের ভিডিওটা দেখবার পর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু আপনারা একটা লাইক, শেয়ার এবং একটা সাবস্ক্রাইব করে দেবেন। চলুন তাহলে আজকে এই পর্যন্ত। আবার আগামী দিন হয়তো আপনার জেলার নতুন কোনো রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের একাডেমি Job Tutorial Academy-র সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভীষণ ভালো থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে, thank you universe, ধন্যবাদ সবাইকে।